এখন তো কাঁচা 19টা 20টা ছিল না আগে আলু কাঁচা সিজন।
কত কত বিক্রি করছেন ওই সিজনে? কয় মাস আগে আজ থেকে?
ডিসেম্বর মাসের দিকে তো এরকম ছিল, ডিসেম্বর জানুয়ারিতে 19-20, তখন কাঁচা খেতে ছিল একবার কাঁচা।
19-20 টাকা কে পাইকারি বিক্রি করছিলেন না?
তো
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, পেঁয়াজ রসুনের বেহাল দশা, পেঁয়াজ রসুনের বাজার ঊর্ধ্বগতি। তো আজকের বাজারে পেঁয়াজ রসুন আলু আদা কি দামে যাইতে আছে, কত করে চলতে আছে, সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আমরা সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো
শরীর স্বাস্থ্য কি অবস্থা ভাই?
ভালো।
বাজারের অবস্থাটা কি ভাই কোন তো?
বাজারের অবস্থা একটু ঊর্ধ্বগতির দিকে, বাড়ার দিকে।
তাই তাই। আচ্ছা, শুরুতে আপনার নামটা বলে দেন ভাই,
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম।
আর এই বাজারটার নামটা কি?
এটা বাজারের নাম হলো সফিপুর বাজার, খন্দকার মোশাররফ হোসেন হাট, সফিপুর বাজার, কালিয়াকৈর, গাজীপুর, গাজীপুর ডিস্ট্রিক্ট।
সফিপুর বাজার, কালিয়াকৈর থানা, গাজীপুর ডিস্ট্রিক্ট। আচ্ছা আচ্ছা, পেঁয়াজ রসুনের দাম ঊর্ধ্বগতি না? অনেক বাড়তি।
হ্যাঁ, পেঁয়াজ রসুনের দাম অনেক বাড়ছে।
আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজটা দেখতে আছি ভাই, এটা আজকে কত করে দিতেছেন?
এটা অরিজিনাল পাবনার পেঁয়াজ, এই যে আজকে পয়সা হচ্ছে 64 65
64 থেকে 65 টাকা পাইকারি।
পাইকারি রেট, এত বাড়তি।
এত বাড়তি সত্যি ভাই? গত সপ্তাহে তো 50 টাকা কেজি বিক্রি করছে ভাই।
ওই যে মোকামের দাম কম ছিল, মোকামের দাম বেশি।
সত্যি 64 65 টাকা। দর্শক, পেঁয়াজের দাম খুবই বাড়তি, খুবই বাড়তি। আসলে পেঁয়াজের দামটা এত বাড়ার কারণটা কি ভাই?
বাজার কারণ দেশে যে পরিমাণ পেঁয়াজের চাহিদা, এই পরিমাণ চাহিদা তো বাজারে মাল উঠতেছে না, মানে কৃষকেরা এরকম এই হাটে আনতেছে না, এই শর্ট বাজারে একটু।
হ্যাঁ হ্যাঁ। আর গতকালকে কত বিক্রি করছেন পেঁয়াজ?
পেঁয়াজ গতকাল বাজছে 62 টাকা, 60 62, একটু বেশি।
আজকে 2-1 টাকা কালকে সেভ আসছে।
হ্যাঁ,
এইভাবে মনে হয় কি সামনের দিকে যাইতে থাকবে?
যদি ওই যে বাংলাদেশে যদি বাইরের কোনো মাল না আসে তাহলে দাম একটু বাড়বে সম্ভব, বাড়বে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে যাইতে থাকবে। দর্শক, পেঁয়াজের বাজার অবস্থা খুবই ভয়াবহ। আচ্ছা ভাই, এগুলো পেঁয়াজ সম্পূর্ণ কি এক জায়গায় পেঁয়াজ না?
না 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 না, এটা পাবনার পেঁয়াজ, ওটা রাজবাড়ির পেঁয়াজ।
আর এটা রাজবাড়ি পেঁয়াজ না? এটা কত করে দিতেছেন?
ওটা পেঁয়াজ হচ্ছে 62 টাকা,
62 টাকা না?
62 63, ওই এক দুটা ডিফারেন্স।
62 63, ওই 1-2 টাকা ডিফারেন্স থাকে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই যে হলুদ বস্তাটা কি ভাই?
ওটা আদা, আদা 210 টাকা কেজি।
আদা আদা কত করে দিতেছেন? আদা কেজি 210। আদা মোটামুটি ঠিক আছে, পেঁয়াজটা বাড়তি।
হ্যাঁ ঠিক আছে, ওই একই অবস্থা।
রসুনের কি অবস্থা ভাই?
রসুনের দাম অনেক বেশি। রসুন আজকে পাইকারি বিক্রি হচ্ছে 175 টাকা কেজি,
রসুনও বাড়তির দিকে।
175 180,
রসুন গত সপ্তাহে কত বিক্রি করছিলেন?
150 টাকা কেজি,
150 টাকা, তার মানে পার কেজিতে 20 টাকা বাড়তি, 20-25 টাকা বাড়তি।
20-25 টাকা বেশি।
এটা কোন জায়গায় রসুন?
এটা হলো ওটা পাবনা, নিচে দিকে নাটোর।
এই রয়েছে পাবনা উপরেরটা, আর নিচে রয়েছে নাটোর না?
হ্যাঁ, ওই বড় বস্তা পাবনা, নিচে। হ্যাঁ হ্যাঁ, দেশি রসুন।
ওই সম্পূর্ণ আমাদের দেশি রসুন। চায়না রসুন, ইন্ডিয়ান রসুন কি আছে?
চায়না রসুন আছে, চায়না রসুন শেষ পর্যন্ত চায়না রসুন বেচা হয়েছে 220 টাকা কেজি।
চায়না 220 টাকা কেজি না?
হুম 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 210 20, 210 টাকা এরকম বেচেছে, 210 টাকা পাইকারি, 210 টাকা কেজি চায়না।
রসুনের দামও বাড়তির দিকে না? এই অবস্থা। আচ্ছা ভাই, আলু কি অবস্থা কম দিই?
একই অবস্থা, 42 টাকা কেজি পাইকারি
তার মানে আলু বাজার নিয়ন্ত্রণে আছে, বাড়ে নাই
আছে। নিয়ন্ত্রণে বলতে কি, এবছরের জন্য এটা ঠিক আছে।
এই বছরের জন্য, এইটাই ঠিক আছে।
এবছর তো কত বেশি
এই বছর সর্বনিম্ন কত টাকা বিক্রি করছেন আলু?
সর্বনিম্ন, এটা তো কাঁচা সিজনে গেছে। এখন তো এই কাঁচা সিজনে 19টা 20টা ছিল না আগে আলু কাঁচা সিজন।
কত কত বিক্রি করছেন ওই সিজনে? কয় মাস আগে আজ থেকে
এই ডিসেম্বর মাসের দিকে তো এরকম ছিল, ডিসেম্বর জানুয়ারিতে 19-20, তখন কাঁচা খেতে ছিল একবার কাঁচা, তো কোলেস্টেরল।
19-20 টাকা কে পাইকারি বিক্রি করছিলেন না? এখন তো আলুর দাম আর বাড়া কমার সম্ভাবনা আছে, বাড়ার সম্ভাবনা আছে।
না না, কমার সম্ভাবনা নাই, বাড়ার সম্ভাবনা, কমবো না।
তাই তাই। এটা এটা কোন জায়গায় আলু ভাই?
না, এই দেশি আলু, এটা বগুড়া কৃষক,
এটা এটা কত করে দিতেছেন?
52 টাকা কেজি পাইকারি।
52 টাকা। আর এই যে এটা কি ডায়মন্ড স্টিকার, এটা কত করে দিতেছেন?
ওটা স্টিক আলু 42 টাকা কেজি।
42 টাকা কেজি না? আর এটা এটা কি আলু বলছিলেন?
ওটা স্টিক আলু, এটাও স্টিক আলু।
এটা প্রথমটা এটাও স্টিকার, 42 টাকা কেজি না? সর্বশেষ ভাই, আলু পেঁয়াজ তো মোটামুটি বাজারে আছে, কিন্তু দাম এত ঊর্ধ্বগতি কেন?
এগুলো উঠে বললাম যে চাহিদা, যে পরিমাণ চাহিদা কৃষক, এগুলো তো দেশি মাল, সবগুলো দেশি মাল।
হ্যাঁ হ্যাঁ,
বাজার ঘাটে মূল্য কৃষকেরা মানে দাম বারো বারো করে কম আমদানি করতেছে, আমদানি কম হচ্ছে, বিলে দাম একটু বাড়তি দিকে।
বীজের দামটা একটু বাড়তির দিকে আছে। তাই পেঁয়াজ রসুন আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
পেঁয়াজ রসুন তো অবশ্যই আরো বাড়বো, বাইরে মাল আমদানি না হলে দাম অবশ্যই বাড়বো। ওই যে ওই সপ্তাহে বলছি না, দাম অনেক বাড়বো, বাড়তেই থাকবে।
তাই। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ধন্যবাদ, thank you.